আসসালামু আলাইকুম বাবা, এটা জামরুলটা কত করে কেজি?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। এর আগেও বিক্রি করছেন? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে তেরোই মে, আজকে তেরোই মে আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোরে আসছি। তো দেখা যাক আজকে তরকারি বাজার কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন হাট লাগে, মঙ্গলবার এবং শনিবার। তো আজকে রোজ মঙ্গলবার। তো চলুন যাওয়া যাক কি অবস্থা আজকের তরকারি। আসসালামু আলাইকুম বাবা, পুঁইশাক কত করে মন বলতেছে?
সব তিনশো টাকা।
তিনশো টাকা। প্রিয় দর্শক, তরকারির অবস্থাটা দেখেন, এই যে পুঁইশাক, এটা মাত্র তিনশো টাকা মন বলতেছে পাইকারি। লালটা কি দাম বলছে বেটা?
এখন দাম বল নেই।
এখনো দাম বলে নাই। আচ্ছা আচ্ছা ঠিক। আমার শিক্ষক এটা করতে স্যার ইনশাল্লাহ।
মনে চলে আইছে, কমে গেছে, একদম কমে গেছে।
কি কমছে না বাড়ছে?
মোটামুটি আটশো টাকা মন আমরা কিনতেছি।
আটশো টাকা ভালো সাইজের বেগুনটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সুন্দর সাইজে আটশো টাকা কিনতে বেচতেছি।
এটা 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 কি চায়না না সবুজ সাথী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না বাগুন এটা, এসব সাথে ফেলা দিছে।
না, এটা সবুজ সাথী। তোর ওই কত বলতে পারো ভাই?
তোর ওই বলতেছি ছয়শো টাকা,
পাঁচশো ছয়শো না? আর সাজনে কত করছে? ষাট না
আজনি বলছি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ পঞ্চাশ পাইকারি।
হুম, পাইকারি।
বড় ভাই পটল কত করে করছে আজ?
ছয়শো সাতশো এরকম দাম।
ছয়শো সাতশো টাকা মন বলতেছে না। প্রিয় দর্শক, পটল এখন ছয় থেকে সাতশো আটশো টাকা মন। আমরা দেখতে পাচ্ছি অ্যাসপারাগাস, যা আমরা বলে থাকি বরবরি। এটা কত করে বলছে বড় ভাই আজকে? ছয়শো টাকা মন। প্রিয় দর্শক, ছয়শো টাকা মন এই সবজিগুলা। ভাইয়া করলা কত বলতেছে আজকে? সাতশো টাকা আটশো টাকা না? আসসালামু আলাইকুম। কত বলছে করলা?
ছয়শো করতে পার।
ছয়শো টাকা না? তুমি কেন আসছো? তরকারি নিয়ে আসছো? সালাম আলাইকুম ভাই, আজ লতি কত বিক্রি করতেছো?
মাল আটশো হাজার সর্বোচ্চ।
আটশো হাজার সর্বোচ্চ মন, মানে মাটি কাটা রেট দেখতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজ কয় মন নিয়ে আসছেন?
হ্যাঁ,
আজ কয় মন নিয়ে আসছেন?
ওই মন নেক
কত মাটি কাটা রেটই? আট আটশো হাজার, সব হাজার।
হাজার টাকা করে সব।
মালগুলা কত? এই মালগুলা
এই মালের দাম আরো কম,
এগুলো কম দাম না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই মাল আবার চলে কম।
মালটা ভালো। অনেক তরকারির আগমন, অনেক তরকারি আসছে যেটা অনুভব করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের তরকারির বাজার আপডেট। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ।